মুখ্যমন্ত্রীকে বলতে হবে কারা বাঙালি। সরাসরি তৃণমূল কংগ্রেসকে রাস্তায় নেমে মিছিল করে বলতে হবে কারা বাঙালি। দুর্গা প্রতিমা সহ অন্যান্য প্রতিমাকে ভেঙে ফেলা কে যারা পবিত্র কর্ম বলে মনে করে তারা বাঙালি। বাংলা ভাষায় কথা বললেই কি বাঙালি? যদি কোনো কাকাতুয়া বাংলায় হরে কৃষ্ণ বলে বা ইংলিশে গুড মর্নিং বলেন, তাই তার জন্য কাকাতুয়া কি বাঙালি কিংবা ব্রিটিশ হয়ে যান? পাকিস্তান, দুই পাকিস্তান, পূর্ব এবং পশ্চিম পাকিস্তান, তারপরে বাংলাদেশ মিজারেবলি ফেল করেছে রাষ্ট্র হিসেবে, এবং সেখান থেকে এখন প্রচুর পরিমাণে মুসলমান তারা ওইখানে মুসলিম কান্ট্রিতে মুসলিম হিসেবে যারা অত্যাচারিত হননি, শুধুমাত্র অর্থনৈতিক কারণে এই দেশকে অর্থনৈতিকভাবে শোষণ করার জন্য, এই দেশের মানুষের অর্থনৈতিক যে রাইট, যে অধিকার, সেটাকে অপহরণ করার জন্য, তাকে কুক্ষিগত করার জন্য ওপার থেকে বিভিন্ন অবৈধ পথে ভারতবর্ষে এসে পৌঁছচ্ছেন। এবং আরও মারাত্মক ঘটনা বহু ক্ষেত্রে দেখা গেছে, এবং সেটাও দৃশ্যমানতা এসেছে আপনাদের মিডিয়ার মাধ্যমে, যে তারা এই দেশে এসে বিভিন্ন হিন্দু নাম মাঝে সাঝেই নিয়ে ফেলছে। এবং সেটা যখন পরিষ্কার হচ্ছে সেই সময়ে রোহিঙ্গাদের উৎপাত আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস দল হিসেবে সেটাকে সামনে থেকে সমর্থন করেছেন। আপনারা জানেন বারুইপুর সহ বহু জায়গায় তৃণমূল কংগ্রেসের নেতারা বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প বানিয়েছিলেন। এইরকম পরিস্থিতিতে রাজ্য নির্বাচন কমিশন এবং বাকি বহু সামাজিক সংগঠন, কিছু রাজনৈতিক সংগঠন, এমনকি যারা আমাদের বিচারধারার বিপরীতে আছে, বিপ্রতীপে আছে, এরকম রাজনৈতিক সংগঠন, আমি নাম করে বলতে চাই কেরলে সিপিএম, তারা অবধি এই ঘটনা দেখতে পায়, বিষয়ের বিরুদ্ধে সরব হয় এবং তারা এদেশ থেকে বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী, আবারও বলি শরণার্থী এবং অনুপ্রবেশকারী গুলিয়ে দেওয়ার কোনো চেষ্টা করার জায়গা নেই। যারা অমুসলিম হয়ে বাংলাদেশে অত্যাচারিত হয়েছেন মুসলিমদের দ্বারা, তারা এই দেশে শরণার্থী। যেসব এর বাইরে যারাই আসবে তারা এই দেশের জন্য অনুপ্রবেশকারী বলে গণ্য হবেন। তাদেরকে আমরা পুশব্যাক করব, তাদেরকে আমরা সরিয়ে দেব, আইন মেনেই তাদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেবার হবে। কিন্তু রোহিঙ্গা রাখার জন্য বা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এখানে জায়গা দেবার জন্য তৃণমূল কংগ্রেস যে ব্যবস্থা রেখেছিল এবং এই পশ্চিমবঙ্গকে একটা রাস্তা হিসেবে, ট্রানজিট পয়েন্ট হিসেবে ইউজ করা হয়েছে দেশের অন্য জায়গায় ছড়িয়ে পড়ার জন্য রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য, সেটাকেও বন্ধ করার জন্য চেষ্টা চলছে। এখন যে বিষয়টা সামনে এসেছে, অর্থাৎ নির্বাচন কমিশন যে কথা বলছেন, নির্বাচন কমিশনের যে সুপারিশ সেগুলোকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, সেগুলোকে না মান মানার কথা বলছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, খুবই অনৈতিক কথাবার্তা বলছেন। দেশের নাগরিকদের যে অধিকার সেটাকে তারা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দ্বারা হরণ করানোর যে চেষ্টা, তাকে মদত দিচ্ছেন।
আমাদের
বাংলা ভাষা আর বাঙালিদের সুরক্ষায় আন্দোলনে নামবেন মুখ্যমন্ত্রী, একুশে জুলাই মঞ্চ থেকেই ঘোষণা করেছেন। তৃণমূল কংগ্রেসও আগামী দিনে আরো জোরদার আন্দোলনের পথে হাঁটছে বাংলা ভাষা ও বাঙালিদের সুরক্ষায়। এই মুখ্যমন্ত্রীর ঘোষণা, তৃণমূল কংগ্রেসের এই আন্দোলনে ঝাঁপানো, কি বলবেন?
মুখ্যমন্ত্রীকে বলতে হবে কারা বাঙালি। সরাসরি তৃণমূল কংগ্রেসকে রাস্তায় নেমে মিছিল করে বলতে হবে কারা বাঙালি। যারা দুর্গা পুজো করে, যারা দুর্গা ঠাকুরের সামনে উৎসব বলে মানে দুর্গা ঠাকুরের পুজোকে, এবং যারা দুর্গা ঠাকুরের পুজো করার পরে বাংলায় বাঙালি বলে নিজেদের পরিচয় দেয়, তারা কি বাঙালি? নাকি মুখ্যমন্ত্রী বলবেন যারা দুর্গা প্রতিমাকে ভাঙা, দুর্গা প্রতিমা সহ অন্যান্য প্রতিমাকে ভেঙে ফেলা কে যারা পবিত্র কর্ম বলে মনে করে তারা বাঙালি? বাংলা ভাষায় কথা বললেই কি বাঙালি? যদি কোনো কাকাতুয়া বাংলায় হরে কৃষ্ণ বলে বা ইংলিশে গুড মর্নিং বলেন, তাই তার জন্য কাকাতুয়া কি বাঙালি কিংবা ব্রিটিশ হয়ে যাবে? সুতরাং এইরকমভাবেই আমাদের চিন্তার জায়গাটা ওনারা গুলিয়ে দিতে চাইছেন। প্রত্যেক জায়গায় বাঙালিদের নাম করে রোহিঙ্গাদের রাখার চেষ্টা করছেন এরা, এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং বাংলাদেশি শরণার্থী দুটো বিষয়কে এক করে দেখানোর চেষ্টা করছেন, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। bjp সর্বতোভাবে সমস্ত রকম ক্ষমতা দিয়ে এর বিরোধিতা করবে, মানুষকে নিয়ে পথে নামবে।
সিও দপ্তরকে স্বতন্ত্র করার কথা বলেছে জাতীয় নির্বাচন কমিশন, আর তা নিয়ে শোভনদেব চট্টোপাধ্যায় বলছেন যে এটার আমরা করতে এখানে দেব না, প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজ্য সরকারের পয়সায় তারা বেড়ে উঠবে, অথচ রাজ্য সরকারের কথা শুনবে না, অর্থের দরকার পড়লেই রাজ্য সরকারের দিকে তারা তাকিয়ে থাকবে।
ওনারা ওনাদের মতন ভাবছেন। একটা কথা পরিষ্কার যে সরকারি পয়সা মানে জনগণের ট্যাক্সের পয়সা, তাহলে তো কেন্দ্রীয় নির্বাচন কমিশনও তাহলে কেন্দ্রীয় সরকার কিংবা কেন্দ্রীয় সরকারি দলের কথাতে চলতে হবে। যদি এই স্থিতি হয়, ভারতবর্ষের সংবিধান নির্বাচন কমিশনকে কেন্দ্রে এবং রাজ্যে স্বতন্ত্র ইনস্টিটিউশন বা একটা স্বতন্ত্র অধিকার সম্পন্ন সংস্থার মর্যাদা দিয়েছেন, এবং সেটা আজকে দেননি, অনেকদিন ধরেই চলেছে। এই নিয়ে বহু বিতর্ক হয়েছে, বহু মামলা মোকদ্দমা হয়েছে, এবং কিন্তু সেক্ষেত্রেও নির্বাচন কমিশনগুলির স্বতন্ত্রতা এবং সাংবিধানিক বৈধতা কোথাও চ্যালেঞ্জ হয়ে শেষ হয়ে যায়নি, সব জায়গাতেই তার বৈধতা বজায় থেকেছে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে দু হাজার এগারো থেকে নির্বাচন কমিশনকে কুক্ষিগত করার যে চেষ্টা তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, তার প্রতি ভারতীয় জনতা পার্টি লাগাতার লড়াই চালিয়ে গিয়েছেন, কোর্টের মধ্যে, কোর্টের বাইরে, জনতাকে নিয়ে রাজপথে। তার ফলস্বরূপ আজকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং বাকি যত সাংবিধানিক সংস্থা আছেন তারা বুঝতে শুরু করেছেন যে পশ্চিমবাংলায় আদতে কি হচ্ছে।
রাজ্য নির্বাচন কমিশনকে একটি রাজ্যের দপ্তর হিসেবে ব্যবহার করেছেন এই তৃণমূল কংগ্রেস। তার বিরুদ্ধে আজকে যে পদক্ষেপ, সোজাসুজি বলতে গেলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের যে চিঠি সতেরো তারিখের, তা একটি মান্যতা রাখে এবং এটি একটি দিক নির্ণয় এটাও করে যে এতদিন তাহলে কি চলছিল। আমরা যে অভিযোগ করছিলাম, বিভিন্ন বিরোধীরা যে অভিযোগ করছিলেন, সেটা মান্যতা পেল যে এতদিন ধরে রাজ্য নির্বাচন কমিশনকে তৃণমূল কংগ্রেসের এই সরকার একটি নির্বাচনী দপ্তর হিসেবেই দেখত, নির্বাচন কমিশনের স্বতন্ত্রতা ছিল না, স্বাধীনতা ছিল না। আলাদা বাড়ি চাই, তার জন্য নির্দিষ্ট অ্যালোকেশন চাই, সেটা রাজ্য সরকার টাকা বলে মানলে হবে না। এটা সংবিধান বলেছেন যে এই পয়সা বা এই খরচা এই কমিশন পাবেন, কোনো কমিশন রাজ্য সরকারের অধীন হতে পারেন না, নির্বাচন কমিশন তো নয়।
আর যাদবপুরে আমরা দেখেছিলাম যে আজাদ কাশ্মীরের দাবিতে একাধিক দেওয়াল, গতকালও গড়িয়াতে এই ছবি ধরা পড়ছে এবং সেই দেওয়াল কালো রং দিয়ে আলকাতরা দিয়ে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। মানে আবার ওই আজাদ কাশ্মীর এই সময় দাঁড়িয়ে যাদবপুরের কোনো মুভমেন্টে আমরা দেখি এখনো আবার নতুন করে বারবার দক্ষিণ কলকাতার অংশেই কেন এটা?
দেখুন, এটা নিয়ে তো প্রশাসন কথা বলবেন, প্রশাসনের লোকেরা কথা বলবেন। একটা ভারতবর্ষের মতন দেশে একটা ভারত বিরোধী সংগঠন দিনের পর দিন ধরে বাজেভাবে কথা বলে যাচ্ছে এবং তাকে কোনো না কোনো দল তাকে উৎসাহ দিচ্ছেন, রাজনৈতিক দল যারা ভারতবর্ষের সংবিধানকে শ্রদ্ধা করেন, মানেন এবং মেনে চলার প্রতিশ্রুতি দিয়ে ভোটে দাঁড়ান, ভোটে জেতার পরে এমপি বা এমএলএ হলে সেই সংবিধানকে সামনে রেখে শপথ গ্রহণ করেন, কিন্তু এই অসাংবিধানিক দেশবিরোধী দেশদ্রোহীদের যে সংগঠন, সেই সংগঠনকে মাঝে মাঝেই তারা উস্কিয়ে দেন, তারা সুযোগ সুবিধা দেন। রাজ্য সরকার যদি চান তাহলে কি এই জিনিসকে নির্মূল করা সম্ভব নয়? কিন্তু রাজ্য সরকার চাইছে না। যে রাজ্য সরকার ছত্রধর মাহাতোকে বা খোলা প্যাসেজ, সেফ প্যাসেজ দেয় চলে যাবার, যে রাজ্য সরকারে থাকা সরকারি দলটি তাদের সম্পাদক নির্বাচিত করে ছত্রধর মাহাতোকে, জ্ঞানেশ্বরী কাণ্ডের যিনি নায়ক, যারা বিভিন্ন সময়ে নকশাল আন্দোলনের সঙ্গে যুক্ত, মানুষ খুনের সঙ্গে যুক্ত, পুলিশ খুনের সঙ্গে যুক্ত, তাদেরকে নিয়ে একটি রামধনু সরকার গঠনের কথা বলেছেন, তাদের তো দায় থাকবেই এদেরকে প্রমোট করার, এদের পেছনে সময় দেওয়ার, এবং রাজ্য সরকারের নির্লিপ্তই এদেরকে এই সাহস যোগায়, যে নির্লিপ্ততাই এই সাহস যোগাচ্ছে রাজ্য সরকারের, যে তারা লিখছে। তবে সুবিধা হবে না, মানুষ সতর্ক আছেন, নিজেরাই লিখছেন, নিজেরাই হয়তো আলকাতরায় মুছছেন, এবং এরা কোনো কলকে পাবে না। আস্তে আস্তে ছত্তিশগড় ইত্যাদি জায়গার লাল করিডোর, লেনিনঘাট, ট্রালিনঘাট সব নাকি ওনারা বানাতেন, সেগুলো আস্তে আস্তে মুছে গেছে। এই যাদবপুর টাদবপুর দু একটি জায়গাতে যারা ফেসবুকে বামপন্থার চর্চা টর্চা করছেন, অতি বামপন্থার, তারা আছেন এখনো, থাক কতদিন থাকবেন তারাই গুনবেন, দিনে দিনে একটা একটা করে প্রদীপ তো নিভছে, এটাও শেষ হয়ে যাবে।
উত্তরবঙ্গে কাজের লোভ দেখিয়ে পাচার করা হচ্ছিল ছাপ্পান্নটা মেয়েকে। রাজ্য সরকার বারংবার দাবি করে যে উত্তরবঙ্গে প্রচুর কাজ হয়েছে, আবার এই রাজ্যেরই পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে গিয়ে আক্রান্ত হচ্ছেন, সেই কাজের লোভেই অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে।
Anything legal is highly punishable in Bengal. যে কোনো আইনি ব্যবস্থা সেটা শাস্তিযোগ্য। আর উল্টো দিকে everything illegal is not non punishable in Bengal. যে কোনো কিছু আপনি অন্যায় করুন, তাহলে সঙ্গে সঙ্গে আপনাকে এখানে সুবিধে দেওয়া হবে, আপনাকে তার জন্য ব্যবস্থা করে দেওয়া হবে। এটাই পশ্চিমবঙ্গ। যারা হুমায়ুন কবির এবং অন্য বিষয় নিয়ে আলোচনা করবেন, হুমায়ুন কবির বহু রকমভাবে বহু কথা বলেন, ফুটেজে আসেন এবং আমরা জানি যে তার কথার জন্য বিভিন্ন সময় দাঙ্গায় ফাসাদ ইত্যাদিও হয়েছে। আমাদের তৃণমূল কংগ্রেসের যারা নেতা নেত্রী আছেন তারা bjp র দিকে আঙুল তোলার আগে তাদেরকে মনে করাবো যে বাকি তিনটে আঙুল তাদের দিকে আছে, আঙুল তুললেই সেটা দেখা যাবে। যখন হুমায়ুন কবির বলেছিলেন আমরা সত্তর ওরা তিরিশ কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন কোথায় ছিলেন? যখন হুমায়ুন কবির বলেছিলেন যে আমাদের যা, অর্থাৎ মুসলমানদের যা ক্ষমতা, তাতে এর পরের মুখ্যমন্ত্রী মুসলমান মুখ্যমন্ত্রী চাই, যখন উনি ঘোষণা করেছিলেন, তখন আমাদের এই ক্ষমতাসীন রাজ্য সরকার থুড়ি তৃণমূল সরকারের লোকেরা কি করছিলেন? এবং যেখানে কিনা সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতন মিনিস্টার, যিনি কিনা আবার ওই পরিবারের কজন সদস্য হবেন, হামদো হামারাদোর বিরোধিতা করছেন সামনে দাঁড়িয়ে এবং বলছেন যে মুসলমানদের ছটি করে সন্তান হওয়া উচিত, সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছিলেন ওই দল? ববি হাকিম তিনি বলেছিলেন যে যারা হিন্দু বা যারা মুসলমান নন তাদের কপাল খারাপ, তারা খারাপ লোক, তার বিরুদ্ধে দাঁড়িয়ে কি ব্যবস্থা নিয়েছিল তৃণমূল কংগ্রেস? সুতরাং এই জিনিস চলতেই থাকবে। তৃণমূল কংগ্রেস বিভিন্ন রকমভাবে বিভিন্ন লোককে দিয়ে বিভিন্ন কথা বলায় এবং সোজাসুজি আগে মনে করা হতো যে তারা সফট তোষণ করছেন, এখন তারা তোষণটিকে হার্ড লেভেলে নিয়ে গেছেন এবং ওরা জানেন যে একদম আগ্রাসী জিহাদি মুসলিম অনুপ্রবেশকারীদের সহায়তা ছাড়া তারা ছাব্বিশের ভোট যুদ্ধে জেতা তো দূরস্থান, দাঁড়াতে অবধি পারবেন না। সেই জন্য বিভিন্ন মুখ দিয়ে এই ধরনের কথা বলি আর একটা ফ্রন্ট খোলানোর চেষ্টা হয়তো হচ্ছে, যেখানে কিনা এই জিনিসপত্র থাকবে এবং সেগুলোকে এক কাট্টা করে এরা ভোটে নামবে এবং একদম সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি সামনে এনে, বিভাজনের রাজনীতিকে সামনে এনে তৃণমূল ভোট করানোর চেষ্টা করছে।
দীপক অধিকারী দেব লোকসভা নির্বাচনের আগে বলেছিলেন ডিসেম্বর মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে। ডিসেম্বর পেরিয়ে গেছে, আরেকটা ডিসেম্বর আসবে, ঘাটাল মাস্টার প্ল্যান এখনো হয়নি, ডুবে রয়েছে। বলছেন এখন তিনি নেশা এসব করতে সময় লাগে।
হ্যাঁ, তাও দীপক মানে দেববাবু ওই পরের সিনেমা কি হবে ইত্যাদি নিয়ে উনি বলতে পারবেন, কবে রিলিজ করবে বলতে পারবেন, কিন্তু এইগুলো তো ওনার ইচ্ছে ছাড়া হবে না। উনি মানেন উনি নন, উনি যার ইচ্ছে ওখানকার ঘাটালের জনপ্রতিনিধি, তার ইচ্ছে ছাড়া হবে না। তার তার মাঝখানে আরেকজন ছিল না, ওই সবার উপরে আর দেববাবুর মাঝখানে আরেকজন ছিলেন, তিনি বলেছিলেন কেউ চাক বা না চাক, ওই যিনি মানে ভোটে যদি কেউ দাঁড়ায় তাহলে ফাঁসিতে চলে যাবেন, যদি কোনো জায়গায় ভোট লুট হন তাহলে তিনি নিজের গলায় ফাঁস দিয়ে ঝুলে পড়বেন, তারপরে যদি পুলিশের গাড়ি যদি কেউ পোড়ায় তাহলে এখানে নয় সোজা এখানে গুলি মারতে বলবেন, এইসব বলতেন, বলেন টলেন না। তিনিও তো ঘাটাল দেখবেন খুঁজতে খুঁজতে পাওয়া যাবে, ওনাকেও পাওয়া যাবে। হ্যাঁ, তো উনিও তো বলেছিলেন যে কেন্দ্রীয় সরকার করুক আর না করুক উনি নাকি ঘাটাল মাস্টার প্ল্যান করবেন। তার ঘয়ের জায়গায় বোধহয় খ ছিল, হ্যাঁ, ঘা ঘাটালের জায়গায় খাটাল মাস্টার প্ল্যান ট্যান বোধহয় কিছু করেছেন। তা ওনাদের গিয়ে জিজ্ঞেস করুন, ওনারাই এর ভালো উত্তর দিতে পারবেন।
সরকার পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, বিজেপির এক প্রান্ত থেকে বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, অপর মেরু থেকে বিজেপি নেতৃত্বই বলছে হিন্দু বাঁচাও। এই দুই কথার মধ্যে মতবিরোধ দেখা যাচ্ছে, এই নিয়ে কিন্তু বিরোধীরা বারবার সরব হচ্ছে।
হিন্দু আছে বলেই সাম্প্রদায়িক সম্প্রীতি আছে। ভারতীয় উপমহাদেশে হিন্দু যেখানে কমে গেছে সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বলে কোনো বস্তু নেই। সেখানে কোনো রকমভাবে সাম্প্রদায়িক কথা বা সাম্প্রদায়িক সম্প্রীতি চাই বলে মিছিল করতেও কাউকে হয় না। তার কারণ একতরফা এথনিক ক্লেন্সিং হয় সেখানে। সেখানে এক একটি নির্দিষ্ট সম্প্রদায়ের বা আসমানি কিতাবের জোরে সর্বত্র সেখানে পোগ্রম চলে। সেই রকম জায়গায় দাঁড়িয়ে আমাদের বহুত্ববাদের ভারত, এই ভারতে আমরা সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেছি, সব জায়গাতেই আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে ভাবি, আমাদের আলাদা করে বলতে হয় না। আমরা তো বলবো হিন্দু বাঁচাও, হিন্দুত্ব এবং বহুত্ববাদ এ একই, প্রায় সমার্থক শব্দ, একই শব্দ। যেখানে হিন্দু আছে সেখানেই বহুত্ববাদ আছে। আপনি দেখেন অন্য যেখানে ইভেন পশ্চিমবঙ্গের যেসব জেলায় হিন্দু কমে যাচ্ছে সেখানেই দেখছি সাম্প্রদায়িক প্রচণ্ডভাবে সাম্প্রদায়িকতা বেড়ে যাচ্ছে। এমনকি পশ্চিমবঙ্গ তো তৈরি হলো সাম্প্রদায়িকতাকে সামনে রেখে, উগ্র সাম্প্রদায়িকতাকে সামনে রেখে। সেই জন্যই বলছি হিন্দুরা বাঁচাতে হবে। যারা এখানে বিভিন্ন সময় অনুপ্রবেশ করছেন মুসলিম কান্ট্রি থেকে, মুসলিম হয়ে, তারা আর যে কারণেই হোক না কেন তারা অত্যাচারিত নন। অমুসলিম যারা মুসলিম কান্ট্রিতে অত্যাচারিত হচ্ছেন তারা আমাদের দেশে শরণার্থী, তারা মর্যাদা পাবেন। দেশ বিরোধী অর্থাৎ ভারত বিরোধী কোনো কাজ না করলে তারা নির্দিষ্ট সময় পরে ভারতের নাগরিকত্ব পাবেন। যে কোনো মূল্যে তাদের নাগরিকত্ব দিতে ভারত সরকার বদ্ধপরিকর এবং আমরা দল হিসেবেও তাকে সমর্থন করি।
তৃণমূল কংগ্রেস কি বললো না বললো রাজ্যের মানুষ দেখছেন, রাজ্যের মানুষ জানেন কারা সাম্প্রদায়িক, কারা জেহাদ করতে চাইছে, জেহাদিদের কারা তুষ্ট করে সেটা সবাই জানে।
মালদা স্বরূপনগরে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতীয় দম্পতিকে মা বাবা সাজিয়ে এখানকার সমস্ত আইডি কার্ড বের করেছিল। আজকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং পুলিশের কাছে এলাকাবাসীরা বলছে যে এখানে সার্চ করলে আরো লোক পাওয়া যাবে।
আমি আবারও বলছি যে সমস্যাটা অদ্ভুত রকম সমস্যা, যেটা কিনা সিপিএম আমলে আমরা শুনতাম। সিপিএম এর আমলে অর্থাৎ বামফ্রন্টের আমলে একজন মন্ত্রী তিনি নাকি সবাইকে রেশন কার্ড করে দিতেন, তখনও সেশন কার্ড মানে ভোটার এপিক কার্ড তখনও আসেননি, সেই জন্য কিছু তারা সুবিধা পেতেন, তারাও বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী হিসেবে আসতেন। আমরা বলতাম অনুপ্রবেশ সেই সময় বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত, অর্থাৎ একের পর এক ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়ে জেলাগুলোর এরা এখানে বিনা যুদ্ধে ভারত দখলের পরিকল্পনা করত। কিন্তু এখন যেটা হয়েছে সেটা মারাত্মক। সরকারি পৃষ্ঠপোষকতায়, সরকারি অর্থ অর্থাৎ জনগণের ট্যাক্সের পয়সায় মান এরা অনুপ্রবেশকারীদের জায়গা দিচ্ছে, অনুপ্রবেশকারীদের বসার ব্যবস্থা করে দিচ্ছে এবং সব কিছুতেই এরা জিনিসটাকে ওই জায়গায় নিয়ে যাচ্ছে।